দেখেন হাল, দেখেন এখানে কতগুলা টোটাল কুমির আছে?
তিন হাজার উপর আছে।
তিন হাজারের উপরে। এই যে ভাই কিন্তু ভয় পেয়েছিল, অনেকটা ভয় কাজ করছে, তার মধ্যে আবার কিন্তু আপনার ভয়ের ভিতরে আনন্দ লাগছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন পর্বে কুমিরের খামার থেকে। আপনাদেরকে দেখাবো কুমিরের খামার। এটা যেন তেন কোনো খামার নয়, ভয়ঙ্কর একটি প্রাণী। আসলে আপনারা শুনেছেন গরু ছাগলের অনেকই খামার, কিন্তু কুমিরের খামার এইভাবে সরাসরি দেখা যায়, এটা আসলে আমরাও কখনো বুঝতে পারি নাই। তবে এখন এসে দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রায় তিন হাজারের মতো কুমির। এই কুমিরগুলো আপনাদেরকে দেখাবো, কিভাবে লালন পালন করছে একটু জানার চেষ্টা করব। আর এই কুমিরের খামারের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার দর্শক হাতিবেড় গ্রামে, প্রত্যন্ত একটি গ্রামের ভিতরে অপরূপ প্রকৃতির মাঝখানে দর্শক এই কুমিরের খামারটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি এই খামারটি আপনারা দেখলে অনেক ভালো লাগবে, আপনারা উপভোগ করতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর একটি ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিব। দর্শক এখন আমরা রয়েছি আপনার উথুরা বাজারে। এখানে লম্বা একটা সিরিয়াল রয়েছে, এই যে এই পাশটা দিয়ে। আপনার এখান থেকে আমরা এই যে সিএনজি গুলো আছে, অটো আছে, এগুলার যে কোনো একটা ধরে আমরা কুমিরের খামারের উদ্দেশ্যে রওনা দিব। আর যারা ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে আসবেন তারা বড়াডুবা বাজারে নামবেন, সেখানেও কিন্তু আপনার এরকম সিএনজির সিরিয়াল রয়েছে। আপনারা বলবেন আমরা হাতিবের গ্রামে যাব কুমিরের খামার দেখতে, ঠিক আছে? তো চলুন আমরা এখান থেকে দেখি কোন গাড়িটা যায়। কুমিরের খামারে কোনটা যাবে?
কুমিরের খামারে যাবেন?
হ্যাঁ,
তো অটোটা যায়,
অটো দেওয়া যায় না, তাহলে আমাদের সামনে যেতে হবে। তো এই যে দেখেন দুইটা পাখি ঘুরতেছে। তো যাই হোক, আমরা কিন্তু আপনার রয়েছি উথুরা বাজারে। এখান থেকে আমরা এই কুমিরের খামারে যাবো আর কি। আমার সাথে আছে আমাদের আশরাফুল ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ওনারও খুব দেখার ইচ্ছা কুমিরের খামার। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমরা এই যে এখান থেকে একটা অটো ধরে যাবো আর কি। আহ ভাড়া কত লাগে এখান থেকে? দশ টাকা না? আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক চলুন আমরা অটোর ভিতরে চড়ে আপনাদেরকে নিয়ে চলে যাব কুমিরের খামারে।
অটোয় চড়ে রওনা দিলাম কুমিরের খামারের উদ্দেশ্যে। কুমিরের খামারে যাওয়ার আগেই এখান থেকেই পাহাড়ি প্রকৃতির মায়ে পড়ে গেলাম।
দুর্গম পাহাড়ি জনপদের আঁকাবাঁকা মেঠো পথ ও প্রকৃতি যেন মনকে কেড়ে নিচ্ছে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন অলরেডি এসে পড়েছি যে কুমিরের খামার যে রাস্তাটা আছে এখান দিয়ে যাব, বারোটা দিয়ে নেই। কত? বিশ টাকা না? তো ফাইনালি প্রিয় দর্শক, আমরা কিন্তু কুমিরের খামারে যাওয়ার জন্য এই রাস্তা ধরেই রওনা দিয়েছি। এই যে এই সুন্দর গ্রামের প্রকৃতির মাঝখান দিয়ে চিকন একটি রাস্তা ধরে আপনাদেরকে যেতে হবে। বেশ সুন্দর একটা প্রকৃতি কিন্তু এখানে আপনারা আসলে উপভোগ করতে পারবেন এই হাতিবেড় গ্রামে। ভাই কুমির চলে আসে নাকি?
খুব দারুণ একটা ছাগলের বাচ্চা।
এই যে সুন্দর একটা ছাগলের বাচ্চা কিন্তু আসছে। যাই হোক, একটু মজা করতে করতে আমরা কিন্তু হম এই কুমিরের খামারের খুব নিকটে চলে এসেছি। যে এই পাশটা দিয়ে যে প্রকৃতিটা দেখতেছেন, অপরূপ সুন্দর সবুজ একটা এলাকা, এর সামনেই কিন্তু আপনার কুমিরের খামারটি। প্রিয় দর্শক, এখানে প্রকৃতিটা বেশ অন্যরকম। আমরা এই ভাইদের কাছে একটু জিজ্ঞাসা, ভাই কুমিরের খামারটার কত দূর? এই সামনেই না? আরেকটু সামনেই।
এই সামনে
এই প্রজেক্টটার সামনেই কিন্তু ওনারা বলে দিয়েছে। আমরা এখন বেশ ভালোই লাগছে যে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু কুমিরের যে খামার আছে সেটা প্রবেশ করব আর কুমির দেখব। এই যে দেখেন বাউন্ডারি দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে বাউন্ডারি, সেই বাউন্ডারির ভিতরে কিন্তু কুমির গুলো বসবাস করতেছে। দর্শক এই যে দেখেন, ফাইনালি আমরা কিন্তু কুমিরের খামারের খুব নিকটেই চলে এসেছি। এই যে এটা হচ্ছে গেট, এই যে দেখেন রেপটাইলস ফার্ম লিমিটেড, এটা হচ্ছে আপনার কুমিরের খামারের নাম। আর এই যে এখানে কুমিরের খামারের ডিটেলস দেওয়া আছে আর কি। তো আপনাদেরকে এই যে খামারটা, কুমিরের খামারটা, পুরো খামারটাই আমরা ঘুরে দেখাবো। আর এখানে গ্রামীণ প্রকৃতি রয়েছে। আর এখানে কিন্তু আপনার টিকিট সংগ্রহ করে আমাদের এই খামারের ভিতরে প্রবেশ করতে হবে। এই যে দেখেন, ভয় পাইছিলাম দর্শক, ভয় পাইছিলাম। দেখেন আপনার দেয়ালের ভিতরে কিন্তু ট্যাটু করা রয়েছে ভয়ঙ্কর কুমিরের চিত্রগুলো। দেখেন এই কুমিরের খামারের সামনে যে ট্যাটু গুলো রয়েছে সেগুলো দেখে কিন্তু বেশ ভয় পেয়েছিলাম। আর ও হাই সুবহানাল্লাহ, দেখেন এই যে গাছে কত সুন্দর পাখি বাসা করেছে। এই ভিতরে কেউ নাই? দাদু ভালো আছেন? এই যে দাদু কিন্তু ভিতরে বসে রয়েছে। তো ভিতরে যাওয়া যাবে তো আজকে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ যাওয়া যাবে।
এখানে টিকিট কেটে আমরা প্রবেশ করব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এর আগেও আসছিলাম।
হ্যাঁ, এই যে আমি কিন্তু এর আগে এখানে এসেছিলাম, আর ভিতরে দাদু রয়েছে।
দাদু টিকিট টিকিট
আমরা টিকিট সংগ্রহ করব, সংগ্রহ করে তারপর কিন্তু ভিতরে প্রবেশ করব।
আমরা একটু ভিতরে যাবো তো, এই জন্য টিকিটের কথা বলবো।
আচ্ছা দাদু গেটটা খুলেন, টিকিট আগে গেটটা নিতে হবে। হ্যাঁ, যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু একটা সুবিধা রয়েছে আপনার একশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আসবেন।
আর যারা স্টুডেন্টস ব্যতীত আছে তাদের জন্য, মানে স্টুডেন্টস ছাড়া যারা আছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা এই খামারটি উপভোগ করতে পারবেন। এখানে পশু পাখি আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি নয়, বিভিন্ন ধরনের কুমির রয়েছে, যেগুলো আপনাদেরকে সচক্ষে দেখাবো। এই জন্য welcome, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
দাদু কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এখানে আপনার লোক আসে কিরকম প্রতিদিন? এখন ভালোই আসে না?
ভালোই আছে।
আগে তো শুধু এটা খামার ছিল, এখন তো পর্যটক কেন্দ্র হয়েছে, সবার জন্য উন্মুক্ত নাকি? আচ্ছা ধন্যবাদ দাদু, আমরা এখন ঘুরে দেখবো। হ্যাঁ দর্শক, আসলে অনেকটা ভয় কাজ করছে, তার মধ্যে আবার কিন্তু আপনার ভয়ের ভিতরে আনন্দ লাগছে যে এইভাবে আমরা সরাসরি কুমিরের খামারের ভিতরে প্রবেশ করব, এটা বেশ কৌতূহলজনক কিন্তু। তারপরেও এই যে দাদু কিন্তু আমাদেরকে নিয়ে ঘুরে দেখাবে। আর লোকজন আসতেছে নাকি দেখলাম অটোতে। এখানে কি দাদু জুক আছে? না, এই এলাকাতে তো নাকি আবার এই যে চীনা জুক থাকে। আর এই যে এখানে কিন্তু রেপটাইলস ফার্ম লিমিটেড এর একটা সুন্দর বসার জায়গা রেখে দিয়েছে, বেশ সুন্দর এটা কিন্তু দেখতে। আমরা এই যে দেখেন সবুজ গাছপালা, প্রকৃতি, ফুল ফল। কুমিরে খাবার দেন কখন আপনারা? ও আচ্ছা, আমরা কিন্তু কুমির গুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানের যে প্রকৃতি, এগুলো আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আপনারা যখন আসবেন, যদিও আসেন তাহলে আপনারা দেখতে পাবেন আর কি। প্রিয় দর্শক, এখানে যে কুমির গুলো রয়েছে এগুলো কিন্তু আপনার টার্গেট করতেছে আমাদের। দেখেন কেউ হা কে হা করে আছে, আবার কেউ দেখেন এই যে এই যে কুমিরটা, এই কুমিরটা কিন্তু আমাদেরকে টার্গেট করতেছে এখানে কাছ থেকে।
হা করে টার্গেট করতেছে আমাদের দিকে, আর ভিতরে যাওয়ার মাত্রই মনে করেন যে আপনি এক সেকেন্ডের মধ্যে আপনার
আপনার উনি কিন্তু আমাদেরকে অ্যাটাক করার জন্য এই টার্গেটটা করেছে। আসলে আমাদের দেখে উনি একটা লাফ দিয়েছিল, এখন নীরব হয়ে রয়েছে। আসলে এইভাবে কাছ থেকে আপনারা কখনো কুমির দেখার চেষ্টা করবেন না, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনার শিকার কিন্তু আপনারা হতে পারবেন। তবে আপনার কাছাকাছি থেকে কুমির দেখবো কতটা ভয় লাগতেছিল, তার মধ্যে কুমির গুলো যখন ফস করে উঠছে মনে একটা আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। দেখেন এই কুমিরটার কিন্তু লেজ নাই আপনার, হ্যাঁ এই কুমিরের এই কুমিরের কিন্তু লেজ নাই।
আপনি একটু সাবধানে দেখেন ভাই।
এখানে আপনার অনেক কুমির রয়েছে, আর কুমিরের জন্য ছোট ছোট একটা করে পুকুর দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা এখন এই খামারের ভিতরে কিন্তু বেশ সুন্দর একটা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছি। আর এই যে এখানে ছোট্ট একটা ঘর তোলা হচ্ছে পানির ভিতরে, আসলে পর্যটকদের জন্যই বেশ সুন্দর সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে, বেশ সুন্দর একটি জায়গা এখানে। তো ভালো আছেন ভাইয়েরা? ভালো আছেন না?
জি ভালো।
হম, আপনারা এখানে কাজ করেন না?
জি
ও, এখানে কাজ করতে আপনাদের কেমন লাগে?
ভালো।
ভালো। এই কুমির দেখে আপনাদের ভয় লাগে না?
কুমির নিয়ে কাজ করবো, ভয় করলে লাভ আছে?
আচ্ছা, ওনারা কিন্তু এখানে কাজ করে, কুমিরের মাঝে ওনাদের জীবন যাপন আর কি। তো এখানে কতগুলা টোটাল কুমির আছে?
তিন হাজার উপর আছে।
তিন হাজারের উপরে, তিন হাজারের উপরে কিন্তু কুমির রয়েছে এখানে, যারা এগুলো লালন পালন করতেছে। আর এখানে পর্যটক কিরকম আসতেছে এখন?
বর্ষা মাস তো একটু কমে আসে।
বর্ষা মাসে একটু কম আসে, তবে এখানে আসার সকল সুবিধা রয়েছে না? সকল সুবিধা রয়েছে। গ্রামের ভিতরে সুন্দর একটা কুমিরের খামার। আহ টিকিট বিস্তারিত তো আমরা বলে দিছি। আর এই কুমির গুলাকে খাবার দাবার কখন দেন আপনারা?
কুমিরের খাবার আসলে রোলিং এ তো আপনার ছোট বাচ্চার এক একভাবে, মাজরা তার একভাবে, বড় তার একভাবে,
হ্যাঁ, মানে এক একটা সাইজ ওয়াইজ এক এক সময় এক একটা খাবার।
এক এক রকম।
কি খাওয়া খাবার খাওয়াচ্ছেন এগুলারে?
এগুলো আপনি মুরগির মাথা, মাছ, গরু মাংস।
মুরগির মাথা, মাছ, গরুর মাংস এগুলা না? তো এখন এখানে এই খামারে মোটামুটি এটা তো বাণিজ্যিক ভাবেই তৈরি করা হয়েছিল। এক সময় আমরা শুনছি শুনছিলাম যে এই খামারটা মোটামুটি লসের পথে ছিল, এখন মোটামুটি কি অবস্থায় আছেন?
না লাভ।
আলহামদুলিল্লাহ এখন ভালো না? তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের ময়মনসিংহের ভিতরে, গ্রামের ভিতরে এত সুন্দর একটা খামার আমরা এইভাবে আপনাদেরকে দেখাতে পারবো, আহ তো এটা কখনো কল্পনাও করতে পারিনি। আর যারা খামারটা এখন চালাচ্ছেন তাদের জন্য সকলেই দোয়া করবেন, আর সকলে এখানে আসবেন, দেখে যাবেন এক নজরের জন্য। তো ভিডিওটি সকলে শেয়ার করবেন আর ভিডিওটি দেখতে থাকেন। অনেক সুন্দর একটা খামার, আমরা সকল শেড গুলো আপনাদেরকে দেখাবো, কি ধরনের কুমির রয়েছে সেগুলো দেখাবো।
ময়মনসিংহের এই কুমিরের খামারটি প্রায় তেরো দশমিক চল্লিশ একর জমির উপর দাঁড়িয়ে আছে, যেখানে শুধু কুমির চাষই নয়, পর্যটনদের জন্য তৈরি করা হয়েছে চোখ জুড়ানো কিছু স্থাপনা।
আমরা এখন যে সেটা রয়েছে বৃষ্টির মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মা কুমির গুলো কিন্তু রয়েছে। এখানে বেশ বিপজ্জনক এলাকা, কারণ এখানের যে কুমিরগুলো রয়েছে এগুলো বড় হয়ে থাকে এবং এটি ডেঞ্জারাস, কারণ তারা যখন মা থাকে, ডিম থাকে, তখন কিন্তু এরা অ্যাটাক করে থাকে বেশি পরিমাণে, তাই এদের কাছে যাওয়াটা বেশ কঠিন। তো আমরা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কম কম কুমির রয়েছে এই শেডে, আমরা অন্য শেড গুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
মা কুমির থেকে শুরু করে বাচ্চা কুমির সহ প্রায় এখানে রয়েছে তিন হাজারের মতো কুমির। রেপটাইলস ফার্ম লিমিটেড, যা বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তর কুমিরের খামার। প্রাপ্তবয়স্ক কুমির থেকে শুরু করে ছোট ছোট কুমিরের জন্য তৈরি করা হয়েছে আলাদা আলাদা শেড। কুমিরের চামড়া ও মাংস অত্যন্ত মূল্যবান, আন্তর্জাতিক বাজারে এর চাহিদা রয়েছে ব্যাপক।
এটা বেশ কৌতূহলজনক একটা জায়গা, আপনারা সরাসরি এসে কিন্তু এখানে কুমির দেখতে পাবেন।
কোনো এক সময় এই খামারটি লসের সম্মুখীন হলেও আস্থা ঘুরে দাঁড়িয়েছে সফলতার মুখে। বাণিজ্যিকভাবে ময়মনসিংহের এই কুমিরের খামারটি বছরে আয় করে নিচ্ছেন কোটি কোটি টাকা।
প্রিয় দর্শক, আমরা কুমিরের খামারে আসতে না আসতে কিন্তু অল্প একটু ঘুরতেই বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা এই যে সুন্দর একটি জায়গা রয়েছে, দেখেন, একটু পিছিয়ে দেখেন, সুন্দর একটি জায়গা রয়েছে এখানে, আমরা কিন্তু বেশ উপভোগ করতে পারতেছি স্বাচ্ছন্দ্যে। বেশ সুন্দর একটা জায়গা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই কুমিরের খামারটি দেখতে আসতে পারেন। এখন আমরা কিন্তু খরগোশের শেডের ভিতরে রয়েছি। এই কুমিরের খামারে কিন্তু রয়েছে অসংখ্য এই যে খরগোশের খাবার রয়েছে এখানে আপনার। আর এই পাশটা দিয়ে দেখেন, এই যে অসংখ্য খরগোশ, কি সুন্দর মাশাআল্লাহ। এইভাবে উপভোগ করব আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। দর্শক দেখেন কত খরগোশ রয়েছে এখানে,
খাবার দিচ্ছি, এই দেখেন এখানে খাবার দিচ্ছি।
মাশাআল্লাহ, খরগোশ গুলো খাচ্ছে কত সুন্দর করে দেখেন। হ্যাঁ, আসলে অনেক ভালো লাগবে। দেখেন খরগোশ গুলার, এই যে আমার বড় ভাই ঘাস দিচ্ছিল, কিভাবে খাচ্ছে দেখেন, এই যে সরাসরি। তবে আসলে আপনাদেরকে কুমিরের খামার এর ভিতরে এসে আপনাদেরকে খরগোশ সহ এখানকার যে প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারবো কখনো কল্পনাও করতে পারি নাই।
প্রিয় দর্শক, আমরা ফাইনালি এই কুমিরের খামার উপভোগ করার চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেপটাইলস ফার্ম লিমিটেডকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।